টানতেছে আর বলতেছে, তুই মানিক কেন? পরে মানিকটা নিজে বিচারপতির কথা ভুলে গিয়ে বলতেছে, হ্যাঁ আমি মানিক। ঠিক কিনা বলেন? আমাদের সিলেটের ভাইয়েরা আতিথেয়তায় কখনো কমতি করে না। মোটামুটি যদ্দূর আতিথেয়তা লাগে, মানিকটাকে সম্মানজনক ভাবে আতিথেয়তা দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? আমি বেশি বলি নাই তো? এ মাহফিল একটু হিসাব মিলিয়ে দেন। মন গড়া বিচারের কোন স্থান মুসলমানদের জীবনে থাকতে পারে না। যদি আল্লাহর জমিনে দ্বীন কায়েম না করে, মন গড়া বিচার চলবে, যার সামনে দাঁড়ায় জবাবদিহিতার জন্য দাঁড়ায় যেতে হবে, তিনি কি?
আল্লাহ।
আমরা প্রায় সময় একটা কথা বলি, হুজুর কাজ আপনারা করে যান, আমরা সাথে আছি। এই মার্কা লোকজন আছে না নাই? আপনি যদি নামাজিদেরকে গিয়ে বলেন নামাজ পড়ে যান, আপনার সাথে আছি, নামাজের সওয়াব হবে না? আরে কি করে? নামাজিদেরকে বলবেন নামাজ পড়ে যান, সাথে আমরা আছি। নামাজ পড়ে গেলে সাথে আছেন বললে যেভাবে হক আদায় হবে না, এই জমিনে যারা দিন কায়েম করতে চান সাথে আছি বলে দূরে থাকার সুযোগ থাকে না, ঠিক কিনা বলে? যতজন এই মাহফিলে বসবেন আজ থেকে নিয়ত করে ফেলে মন গড়া বিচারের বিরুদ্ধে কোরআনের বিচার ইস্টাবলিশ করার জন্য দাঁড়াবে। যদি নিয়ত করতে পারে, এই মাহফিল থেকে উঠার আগে নবীজির সিরাতের বড় অংশ কায়েমের জন্য আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন, যিনি আপনাকে খুঁজে খুঁজে সাফাত করে ধন্য বানায় দিবেন তিনি কি? নবীজির এই যে আপনার উম্মত, সাফাত করে, সাফাত করবে, দলে দলে উম্মত হিসাবে পরিচয় দিয়ে জান্নাতি হবেন। জোরে করে আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কথা কি আপনাদের মনে থাকবে সব? এই মাহফিল কিন্তু তথাকথিত কোনো মাহফিল না, গতানুগতিক কোনো মাহফিল না। এখানে একটি কথাও রেফারেন্সের বাহিরে আমরা ইনশাআল্লাহ এখানে বলবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি কিন্তু কোরআন হাদিসের বাইরে একটা কথা বলতেছি না, কেউ মনে করেন না যে হুজুর মন গড়া বলতেছে। তাহলে প্রথমে বললাম বিচার লাগবে কোরআনে। এই অর্ডার কার? জোরে কোন কার? নবীজিকে এই বিপ্লব সাধনের জন্য আল্লাহ পাঠাইছেন। 2 নম্বরে মন গড়া বিচার চলবে না। 3 নম্বর আল্লাহ বলেন, ওয়াহদারুহুম আইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, কাফেররা কিছু ঢুকায় যেন দিতে না পারে। আজকের এই সেগুন বাগিচা থেকে বলবো, আমাদের সতর্ক থাকা লাগবে। উপদেষ্টার নামে স্বৈরা সরকারের দূষর যেন উপদেষ্টা হতে না পারে, ঠিক কিনা বলে? পরিষ্কার সতর্ক থাকা লাগবে এই মাহফিল থেকে। যতজন আমরা বসছি, কোনোভাবে যেন আমাদের ভিতরে কোন রূপ আবার নতুন রূপে জালেম বসতে না পারে, এ ব্যাপারে পরিষ্কার সতর্ক থাকা লাগবে। ট্রান্সজেন্ডার, লেসবিয়ান, সমকামিতা সহ আল্লাহর জমিন ধ্বংস করার সিদ্ধান্ত এই মুসলমান বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, দেবে না। আমার সাথে কি আপনারা একমত? নতুন করে আমরা দেখতেছি মোস্তফা সরোয়ার ফারুকী, নাম করা টাটকা একজন তাদের বন্ধুবর। তোমার ঠিক তো সবাই করে না, কিন্তু তার সুন্দর চেহারা, একেবারে নিষ্পাপ চাহনি দেখলে মনে হয় তিনি মাদ্রাসা থেকে মাত্র বের হয়েছে। তিনি কিন্তু অনেক আগে মাদ্রাসায় পড়ছিল, কিন্তু অনেক আগে পড়ার পরে মাদ্রাসার পক্ষে তিনি কোনো কাজ করেননি। সারা জীবন ধরে যে কোনো রোগ তার চেহারার ভিতরে ভেসে উঠছে। আমরা দেখেছি নাটক দিয়ে সাংস্কৃতিক আগ্রাসন চালায়া বারে বারে দাড়ি টুপি মাদ্রাসা আমাদেরকে অপমান করেছে, ঠিক কিনা বলে? এই জন্য আমরা পরিষ্কার আজকের মাহফিল থেকে বলি, মোস্তফা সরোয়ার ফারুকী সহ এই জাতীয় ব্যক্তিদেরকে আপনারা যেমন উপদেষ্টা বানাইছেন, আমরা আবার উপদেষ্টা থেকে নামায় দিতে আমরা কিন্তু সক্ষম, ঠিক কিনা বলে? জাতি শুধু দেখতেছে, কোরআন বলছে সতর্ক থাকা লাগবে। আমরা সবাই সতর্ক দৃষ্টি রাখছি। যদি আপনারা এই সতর্কতাকে দুর্বলতা মনে করেন, নিশ্চিত বাংলাদেশে আবার আবু সাইদ মুগ্ধ যেভাবে রক্ত দিয়েছে, আবু সাইদ আর মুগ্ধের মতো করে আমরা থেমে যাব না। আমরা আবার বলবো, we want justice. বাংলাদেশে ইনজাস্টিস কোনো কিছু হবে হতে দেব না, দেব না, দেব না, ঠিক কিনা বলে?